দেশব্যাপী যখন পুলিশের কর্মবিরতি ছিল, ঠিক তখনই প্রতিপক্ষের গাছপালা কেটে জমি দখল করার অভিযোগ উঠেছে অপর দুই পক্ষের লোকজনের বিরুদ্ধে। শনিবার বেলা এগারোটার দিকে ভুক্তভোগী শিক্ষার্থী শরীফ তার প্রতিবেশী হাসান, মহিবুল্লাহ, সোহাগ, আবুল কাশেম, তাহের, খুরশিদ আলম, মোহাম্মদ আনোয়ার ও জহির হোসেনের বিরুদ্ধে অভিযোগ করেন।
একটি ঘর ভেঙে ফেলছে এবং আমাদের যে সুপারি বাগান এগুলো সম্পূর্ণ কেটে তছনছ করছে এবং আমাদের জানমাল, আমাদের যেই জানমাল লুটপাট এবং ভাঙন এগুলা ভেঙে ফেলছে এবং এটা লুটপাট করে নিয়ে গেছে। প্রায় আমাদের প্রায় তিন থেকে চার লক্ষ টাকার গাছপালা ধ্বংস করছে এবং আমাদের আমাদের যে যাতায়াতের যে রাস্তাটা সেটাও এখন পর্যন্ত ব্লক আছে এবং আমরা যাতায়াত করতে পারতেছি না। এগুলা করছে হচ্ছে মোহাম্মদ হাসান, মোহাম্মদ হাসান, মোহাম্মদ কাশেম, তারপর হচ্ছে মহেবুল্লাহ, এবং এগুলা সম্পূর্ণ লিডে আছে মহেবুল্লাহ ছেলে রসুল আমিন, রাজু।
এর আগে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত লক্ষ্মীপুর সদর উপজেলা লাহারকান্দি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড পশ্চিম রামানন্দী গ্রামের হাজী আনসার আলী আলাদার বাড়িতে শতাধিক গাছপালা কেটে ফেলার অভিযোগ ওঠে অভিযুক্তদের বিরুদ্ধে। অভিযুক্ত হাসান ও আবুল কাশেম জানান, দেশের প্রেক্ষাপট অবস্থা খুব খারাপ, সংকটময় সময়, হঠাৎ করে আপনি এদের গাছগুলো কাটলেন কি কারণে, কোন অভিযোগ কাটলেন?
আমি এই দুইটা সরকারি রাস্তা আমি ক্লিয়ার করছি। রাস্তার বাইরে যদি আমি একটা পাতা লড়াইয়া থাকি আমার বিচার হোক, আর আমার এই সরকারি রাস্তা ভবিষ্যতে যদি যাতে বদ্ধ না হয়, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার এই দুইটা সরকারি রাস্তা যাতে ভবিষ্যতে বদ্ধ না হয়।
আমরা দেখতেছি যে দেখতেছি আপনি রাস্তার বাইরে তো অনেকগুলো গাছ নির্বিচারে কাটা হয়েছে, এই যে অনেকগুলো গাছ, এই যে গাছের সাথে শত্রুতা কেন?
হ্যাঁ হ্যাঁ, না, গাছের সাথে কোনো শত্রুতা নাই। এই গাছগুলো দিয়ে আপনারা, আমার কাগজ আছে, কাগজপত্র আছে লিগেল, আপনারা চাইলে আমি এখনই দেখাতে পারি। এই কাগজপত্র সিন্ডার বাইরে যদি আমি একটা গাছ কাটিয়ে থাকি,
আপনার ক্ষোভটা আমি আপনার ক্ষোভটা আমি বুঝছি, ঠিক আছে। এখন তো দেশের সংকটময় সময়, একবার খুব ভয়াবহ অবস্থা, এখন একটা লাশ পড়ে গেলে পুলিশ এখানে আসে না।
জি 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 জি,
তাহলে আপনি কি ওই সুবিধা কি আজকে ঠিক এই কাজটা করছেন?
না না, অসম্ভব। আমাদেরকে তো সব সালিশদাররা বলতেছে যে আপনাদের রাস্তা আমরা ক্লিয়ার করতে পারবো না, আপনাদের রাস্তা আপনারা ক্লিয়ার করেন। সব রাস্তার ভিতরে
বুঝছি রাস্তা আপনার সাইডে, রাস্তার বাইরে এই গাছগুলো কি কাটছে? এই যে গাছগুলো, এই যে
ও ওটা ওটা অন্য পার্টি, ওটা ওরা ছয় ডিসিম জমি পাবে, ওরা ওদের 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 জমি দখল করছে।
মানে ওই ওরাও সুযোগ করে আপনাদের সাথে কাজটা করছে কেন?
না, ওরা ওদের ওদের মতে ওরা ওটা ভিন্ন ব্যাপার, ওটা ভিন্ন ব্যাপার, ওটা আছে এদের লোক আছে, ওটা ভিন্ন ব্যাপার।
কই ওনার ওই, আচ্ছা উনি কে, ও কি কাটছেন? ও হলো কই বলেন তো, বল আপনি কেন গাছগুলো কাটছেন?
আমি কাশি আমার এই এই জায়গাতে আমাদের ছয় ডিসিম জমি সম্পদ আছে, বুঝছেন?
জি হুম
বাইশে সাইডে বর্তমানে রেকর্ড আমাদের।
হুম
কয়েকবার মসি চেয়ারম্যানে সালিশ করছে, তারপরে আমাদের শহীদ চেয়ারম্যানে সালিশ করছে, এই সে কোনো সালিশিদার কোনো রায় মানে না, বুঝছেন?
বর্তমানে
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ বলেন।
তারপরে আপনার এখন আবার এই আঙ্গ চেয়ারম্যানে সালিশ করে, এই কোনো রায় মানে না, মাফি দিছে মামুন মেম্বার সরকার আর অন্য অন্য মেম্বার সরকার, দেশের গণ্যমান্য লোকের দিনজ্ঞান। যদি আমার কোনো এখানে দোষ থাকে তাইলে আপনি বলেন যে তুমি এর বাইরে করে, যদি আমি এর বাইরে করে জোরপূর্বক কিছু করি তা আমার এটা শাস্তি আছে।
না হলে আপনি অনেকগুলো গাছ কাটছেন তো, এখানে অঙ্গের অভিযোগ করছে তাদের জমিতে আপনার গাছ কাটিয়ে নিয়েছেন, এটা আপনি বলছেন আপনার।
তা তা আমার কাগজপত্র চান
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার দেশের অবস্থা তো ভালো না, দেশের যে সংকটময় অবস্থা চলে, হঠাৎ করে আপনি গাছগুলো কেন?
যে
আপনি তো পারতেন সিমেন্টের হালা যেটা ব্যাধি আপনি দল হতেন, আপনি গাছগুলোর অপরাধ কি ছিল?
না, এর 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 ছেলে এর ছেলে যে এটা গাদ্দার স্বামী, এর কারণে এর জ্বালা যন্ত্রণা এলাকার মানুষ থাকতে পারে না।
হ্যাঁ,
আর আমরা এই এই যতগুলো মানুষ আছে এই মানুষগুলোর জিঙ্গান যে এ কি করতেছে, এ কি করতেছে, আমরা মনে করেন এই জমিনে
দশ বার মাফি দিছে ওদের সম্পত্তি, সে ছাড়ে না।
আপনার কি এ কত বেয়াদব না।
দখলের জন্য আসতে পারি না, মনে করেন।
আজকের ঘটনাটা বলেন।
আজকের ঘটনা, আজকে সকাল ধরেই ওই ওই এগুলা সব কাটতে আছে।
হুম
কাটার পরে আমরা বাধা দিয়েছি, আর আর ওয়াইফের বহুত ধরনের গালিগালাজ করছে। গালিগালাজ করার পরে আইলে এরা এ গ্রুপ, এ গ্রুপে আসে আর এগুলো কইছি তোরা এন এগুলা ধরিস টরিস না। তারপরে হেরা গাছ ধরে সব কাটিয়ে এলেছি, আমরা একার কথা করে খাড়াই দিয়েছি।
হুম
এই আর
আপনারা আচ্ছা, আপনারা পথ বন্ধ করেন কেন? চলাচল পথ বন্ধ করেন কেন?
কোন পথ পথ তো গোটা রয়ে গেছে।
চলাচল পথ
আর না ফটো তো ফটো এখানে গোটা ফটো পড়ে দিছে।
না, ওদের তো অভিযোগ পথ বন্ধ হচ্ছে আপনার সরকার।
ব্যাপার হচ্ছে এদের সাথে আমি আর জড়িত থাকবো না, আমি আলাদা হয়ে যাবো। আমি আলাদা হয়ে যাইয়া আমি পাবলিকে হাঁটার জন্য আমি এক্সট্রা পথ দিয়া কথা বুঝি, এদের সাথে আমি আর কোনো জড়িত থাকা হইতো না, কথা বুঝিনি।
হুম জি
আমার এলাকার মানুষ আছে, এলাকার মানুষ আছে, সবাইকে জিজ্ঞেস করেন, ঠিক আছে
না, সবাই বলতে কি এইটি পার্সেন্ট লোক বলছে যে শামীম আমিরকে দাপট খাড়ে এলাকাতে।
ভাই, আমার কোনো পোস্ট পদবি আছে কি না আপনারা সেটাও দেখেন, এবং আমার এই ইউনিয়ন মেম্বার আছে, চেয়ারম্যান আছে, সবাইকে জিজ্ঞেস করেন,
হুম
আছে, প্রমাণ আছে, সমাজের জিজ্ঞেস করিয়ে না।
ঠিক আছে, সবাইকে জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস, এলাকার মধ্যে জিজ্ঞেস করেন আমি কোনো কারো ক্ষয়ক্ষতি বা কোনো এগুলোর সাথে জড়িত আছি কিনা এটাও আপনারা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনি ভদ্র মানুষ, হঠাৎ করে আপনাদের পরিবারের উপরে বা এই গাছ গাছ বাংসুর কাঠ,
আমি সেটাও জানি না কেন। আমি সকালে এই ঘুম থেকে উঠি, যখন আমার ঘুম থেকে উঠছি গোসল করতে যাবো, এখন আমার ছোটো ভাই ফোন দিছে, বাড়ির মধ্যে সব হামলা করতেছে, সব কিছু লুট করে নিতেছে, বা আমার ঘরে হামলা করতেছে, সব সব কিছু। তখন আমি তাড়াতাড়ি করে চমনি থেকে চলে আসছি।
আপনার সাথে এদের সাথে দ্বন্দ্ব কিসের?
আমাদের সাথে এদের সাথে জায়গা জমি নিয়ে ইয়েতে আছে এবং এটা নিয়ে মামলা, হেরে মামলা করছে।
আমাদের গাছ উপড়ে ফেলা হচ্ছে এবং কেটে কেটে সব নিষ্পত্তি করে করে দিছে। তো এটার আমি প্রতিবাদ এটা নিয়ে নিন্দা জানাই যে এরা পূর্ব সূত্রতা ধরে আমাদেরকে এইভাবে নির্যাতন করে আসছে। এর আগেও একবার যে ওর মহবুল্লার ছেলে মহবুল্লার ছেলে সেনাবাহিনীতে আছে রসুল আমিন রাজু কক্সবাজারে, আর ছোটোটা ছিল, ছোটোটা সেনাবাহিনীতে ছিল এবং র্যাবও ছিল। র্যাবে থাকা অবস্থায় আমাদের বাড়িতে একবার র্যাব নিয়ে আসছে। এটা অভিযোগ আমার ছোটো ভাই আবার র্যাবে অভিযোগ দেওয়া হয়েছে। এটার পরে র্যাবে এটা বলছে যে পূর্ব পরবর্তীতে যেন আর না আসে, এরকম সহিংসতা সহিংসতা যেন না হয়। তো এখন আজকে যে ঘটনা ঘটছে, কিছুদিন আগেও যে হাসান আমাদের রাস্তা কেটে মাটি বিক্রি করে দিচ্ছে, ওই আমাদের দ্বিতীয় পক্ষ যাদের সাথে ঝামেলা আমাদের জায়গা জমি নিয়ে ওদের কাছে মাল মাটিটা বিক্রি করে দিচ্ছে। এখন পুরো সব সময় আমাদের সাথে মানে আমাদের কাছে অত্যাচার করতেছে এবং আমাদের রাস্তার উপরে ঘর করে রাখছে। এরা বলতেছে যে আমাদেরকে থাকতে দিবে না, আমাদেরকে গৃহবন্দী করে রাখবে। এভাবে তারা এভাবে পরিচালনা করতেছে, মানে আমাদেরকে পুরো গৃহবন্দী হিসেবে রাখছে যে আমরা তাদের জন্য কিছু মানে কোনো কোনো কাজও করতে পারি না, কোনো কিছু করতে পারি না। আমার বাপ মা যে কীভাবে আমি যে সামনে যে রেখে যাব, একটা প্রতিনিয়ত একটা না একটা ঘটনা ঘটে যাচ্ছে যে আমাদের পুকুরে পুকুরে মাছ নিয়ে যাচ্ছে, আমার ছোটো ভাই মারধর করছে রাজু কিছুদিন আগে, কিছুদিন আগে যে জামিনটা হয়েছে আমার আমার ছোটো ভাইয়ের রাজু সেনাবাহিনী যে এই কক্সবাজারে আছে সেই গলা টিপে ধরছে। আজকে সকালে আমি এটা খবর পাওয়ার পরে রাজুরে ফোন দিচ্ছি, ফোন দেওয়ার পরে রাজু আমাকে বলছে যে যখন এই গাছগুলা কাটা হয়েছে আমি তাদেরকে বাহবা দিব। তো এটার আমি এটা সহিংসতা সে বলছে যে এটার জন্য আমি বাহবা দিব, তার মানে কি সেও এটার সাথে জড়িত। সেই যে আজকে যে আইন শৃঙ্খলা যে এই আজকের কোনো পুলিশ প্রশাসন আজকে কর্মস্থলে নাই বিদায় এই সুযোগটা কাজে লাগাইছে। তো আমি পুলিশ পুলিশ প্রশাসনের কাছে সুনির্দিষ্ট একটা ইয়ে জানাচ্ছি যে সুষ্ঠু সুষ্ঠু বিচার চাচ্ছি, যেন এটা যেন আমি ক্ষতিপূরণ হিসাবে যেন আমার যে গাছগাছাড়া উপড়ে ফেলা হয়েছে যে এটার জন্য আমার পাঁচ লাখ টাকা, এবং আমার কিছুদিন আগে আমার মায়ের জিনিসও নিয়ে গেছে নাসিমা নামের রাজুর সেনাবাহিনীর রাজুর বোন নাসিমা আমার মায়ের স্বর্ণর চেন নিয়ে গেছে। এগুলার আমি বিচার চাই। এখন আমি ক্ষতিপূরণ সহকারে আমি এটা যেন স্থায়ী সমাধান করতে সরকারের কাছে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি এগুলার বিচার চাই। এ বলে।
জানতে চাইলে লাহারকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশরাফুল আলম বলেন, জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে গাছপালা কেটে ফেলা হয়েছে, বিষয়টি শুনেছি। ওই দিন গ্রাম পুলিশ পাঠিয়ে ওই পক্ষে শান্ত থাকা বলা হয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি শান্ত হলে পরিষদে বসে সমাধান করার চেষ্টা করবো, নয়তো দুই পক্ষকে আইনের সহায়তা নিতে পরামর্শ দেওয়া হবে। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।